বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরা জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন পেলেও বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতাসহ অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে সরকারি শিক্ষকদের তুলনায় অনেক পিছিয়ে আছেন। নামমাত্র বাড়ি ভাড়া আর চিকিৎসা ভাতা দিয়ে শহরাঞ্চলে জীবন ধারণ করা প্রায় অসম্ভব। অবসরের পর কল্যাণ ট্রাস্টের টাকার জন্য তাদের বছরের পর বছর অপেক্ষা করতে হয়, যা এক ধরনের মানবিক বিপর্যয়। এনসিপির পৃথক বেতন কাঠামোর প্রতিশ্রুতি যদি বাস্তবায়িত হয়, তবে তা শিক্ষকদের আর্থিক নিরাপত্তা ও সামাজিক মর্যাদাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। আর এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ, এটি শিক্ষকদের বহু দশকের দাবি। জাতীয়করণ হলে প্রায় পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর চাকরি সরকারি হবে, যা তাদের জীবনে বিশাল পরিবর্তন আনবে। শুধু তাই নয়, এর ফলে শিক্ষা প্রতিষ্ঠানের ওপর গভর্নিং বডির অযাচিত প্রভাব কমবে, নিয়োগ বাণিজ্য বন্ধ হবে এবং শিক্ষার মানের ওপর ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা যায়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এনসিপি শুধু শিক্ষকদের বেতন ভাতা নিয়েই ভাবছে না, পুরো শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোর পরিকল্পনাও তাদের ইশতেহারে রয়েছে। তারা শিক্ষা খাতে বাজেট বরাদ্দ উল্লেখযোগ্য পরিমাণে বাড়ানোর কথা বলেছে। বর্তমানে বাংলাদেশের শিক্ষা বাজেট মোট জিডিপির দুই শতাংশেরও নিচে, যা ইউনেস্কোর সুপারিশকৃত ছয় শতাংশের চেয়ে অনেক কম। এনসিপি এই বরাদ্দ বাড়িয়ে একটি জ্ঞানভিত্তিক ও উদ্ভাবনী সমাজ তৈরির স্বপ্ন দেখাচ্ছে, যেখানে বিজ্ঞান, গণিত, প্রকৌশল ও চিকিৎসা শিক্ষার উপর বিশেষ জোর দেওয়া হবে। ইশতেহারে আরও বলা হয়েছে, বাংলা মাধ্যম, ইংরেজি মাধ্যম এবং মাদ্রাসা, এই তিন ধারার শিক্ষা ব্যবস্থার মধ্যে একটি যৌক্তিক সমন্বয় আনা হবে। আমাদের সমাজ ও অর্থনীতির চাহিদার সাথে সঙ্গতি রেখে পাঠ্যক্রমকে আধুনিকায়ন করা হবে। এর মূল লক্ষ্য হল শিক্ষা যেন শুধু সনদ সর্বস্ব না হয়ে নৈতিকতা, গণতান্ত্রিক মূল্যবোধ এবং দেশের ইতিহাস ও সংস্কৃতির ধারক হয়। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে গতানুগতিক শিক্ষার পাশাপাশি কর্মমুখী শিক্ষার কোনো বিকল্প নেই। এনসিপি তাদের ইশতেহারে কর্মমুখী, বৃত্তিমূলক এবং নার্সিং শিক্ষাকে আন্তর্জাতিক মানে উন্নীত করার অঙ্গীকার করেছে। এর ফলে সকল নাগরিকের জন্য টেকসই কর্মসংস্থান তৈরি হবে বলে তারা মনে করে। একই সাথে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের শিক্ষার অধিকার নিশ্চিত করার জন্য প্রশিক্ষিত শিক্ষক এবং প্রয়োজনীয় অবকাঠামো তৈরির কথাও বলা হয়েছে।
যা একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে অত্যন্ত জরুরি। জাতীয় নাগরিক পার্টির এনসিপির ইশতেহার শিক্ষা খাতে এক বৈপ্লবিক পরিবর্তনের স্বপ্ন দেখাচ্ছে। শিক্ষকদের মর্যাদা প্রতিষ্ঠা, বেতন বৈষম্য দূর করা, শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন এবং সবার জন্য শিক্ষার সমান সুযোগ নিশ্চিত করার মতো বিষয়গুলো নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। কিন্তু প্রশ্ন হল, এই প্রতিশ্রুতিগুলো বাস্তবে রূপ দেওয়া কতটা সম্ভব? এর জন্য যে বিপুল অর্থনৈতিক চাপ এবং রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন, তা কি নিশ্চিত করা যাবে? শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামো বা এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণের মতো বড় পদক্ষেপ বাস্তবায়নের চ্যালেঞ্জগুলো কি কি? আপনারা কি ভাবছেন, এনসিপির এই শিক্ষানীতি কি বাংলাদেশের জন্য একটি গেম চেঞ্জার হতে পারে, নাকি এটি শুধুই একটি রাজনৈতিক প্রতিশ্রুতি হয়ে থাকবে? আপনার মূল্যবান মতামত আমাদের জানান নিচের কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ আলোচনাটি ছড়িয়ে দিন। বাংলাদেশের শিক্ষা ও ভবিষ্যৎ নিয়ে এমন গভীর বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।